আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি অত্র এলাকার যিনি নাতি বা তার মামার বাড়ি, আমাদের সোনালী রূপালী ব্যাংক সহ বৈদেশিক কর্মসংস্থান ব্যাংকের এমডি, সারা বাংলাদেশের প্রধান হিসেবে যিনি এত বড় একটা বড় বড় অর্থনৈতিক প্রতিষ্ঠানে যিনি নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি তাকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ জানিয়ে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। স্যার একবারে দিয়ে দিলেন, স্যারের সময় নেই, স্যার ওইটা দিয়ে শুরু করেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এত তাড়াতাড়ি শুরু করছেন কেন?
আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন এই অঞ্চলের সূর্য সন্তান, গর্বিত সন্তান, যিনি সদ্য নির্বাচিত হয়েছেন জেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে, অধ্যক্ষ আবু বকর সিদ্দিক শ্যামল। অনুষ্ঠানে উপস্থিত আমাদের হাতীবান্ধা থানার প্রাক্তন আওয়ামী লীগের থানা সভাপতি, কলেজের সরকারি কলেজের প্রিন্সিপাল জনাব সরোয়ার হায়াত খান। আজকের অনুষ্ঠানে যারা এই সারিতে আছেন, আমি সবারের নাম বললে অনেক সময় লাগবে, দুঃখিত যে সবার নাম নিতে পারছি না। যিনি আজকের এই ক্যান্ডিডেট এবং হাতীবান্ধা থানা পরিষদের চেয়ারম্যান জনাব মামুন, এবং আজকে আমার সামনে যারা আপনারা উপস্থিত আছেন সম্মানিত আমার প্রিয়, অনেকে আমার ভোটার ছিলেন, আর নানার বাড়ির সম্পর্ক দিয়ে অনেকের ভাগনা আমি, অনেকেরই নাতি, অনেকেরই ভাই, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু এবং আমাদের হিন্দু ভাইদের আদাব। আমার বক্তৃতাটা করার আসলে আরও সময় ছিল, কিন্তু আমার পাটগ্রামে একটা কাজ আছে, খুব জরুরি কাজ, নাহলে নানার বাড়ির এই হাটে বসে ছোটবেলায় ওই হাটের দিন রবিবার আর বিশদার হাট হয় না, এটা এখনো হয়, ওই সকালে উঠিয়া আসিয়া ওই যে পয়সা খুঁজতাম তো কেউ পয়সা খুঁজছেন কিনা। এই যে এইখানে দুইটা গাছ আছে, বট আছে কি গাছ দুইটা, বট আর পাইকর, এই গাছ দুইটা যখন বিয়ে হয়, দুইজনের বিয়ে দিচ্ছিল, সেই সময় আমি দাঁড়াইছিলাম এখানটায়, ছোটবেলার কথা বলছি। তখন ঝরিয়া বাবু ছিল, আপনারা অনেকে জানেন কিনা জানি না। আর এইখানে বসে যখন চা খাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে গুলগুলা যদি খাওয়াইতো তাহলে ভালো হইতো না। ছোটবেলায় এইখানে গুলগুলা খাইতাম, পাওয়া যায় কিনা এখন জানি না, তবে গুলগুলা খাইতাম এখানটায় বসে বসে। তো যাই হোক, এটা অনেক স্মৃতির বিষয়। আমি এই নানা বাড়ি আমার খুব প্রিয় নানার বাড়ি ছিল। এই যে পশ্চিম দিকে আমিনুল মাস্টার যিনি ছিলেন, উনি তো আমার মামা হয়, আপনি জানেন। তো যাই হোক, আজকে আপনাদের সামনে আমার বক্তব্য দেওয়ার কিছু নাই। আমাদের উপজেলা চেয়ারম্যান যিনি আবার নতুন করে নির্বাচিত হতে যাচ্ছেন, তিনি বক্তব্য রেখেছেন। এখানকার মানুষ আমাকে ভোট দিয়েছেন আপনারা, আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের কাছে। ভোট আমি রাখতে পারি নাই, তবে ভোট আপনারা দিয়েছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? সন্দেহ নাই। তো যাই হোক, এটি হলো যে আজকে এইখানে আসার একটা সাহস আমার আছে। সাহস এই জন্যই বলি যে ৭৪,১৫৮টা ভোট আপনারা দিয়েছেন স্বল্প সময়ের পরিচয়ে। আমি একেবারে শপথ করে বলতে পারি এই ৭৪,১৫৮টা ভোটের মধ্যে একটা জাল ভোটও নাই, আছে? কিন্তু উনি যদি এসে এখানে বলে পারবে না, বুকে হাত দিয়ে কইতে পারবে না যে আমি ভোটে জিতছি একেবারে সৎ ভোট দিয়ে, পারবে? পারবে না। যাই হোক, সেটা আমরা পরে তুলে রাখি। উপরওয়ালার নিশ্চয়ই কোনো নির্দেশ আছে জন্য এই ঘটনা ঘটেছে। আজকে যে কথাটা আমি বলতে চাই, আজকে আপনাদের মাঝে কারেন্ট চলে গেছে? আচ্ছা, অসুবিধা নাই, অসুবিধা নাই, এমনি শোনা যায়। আপনারা চুপ থাকলে আমি কথা বলতে পারি, আর হ্যান্ড মাইক। আচ্ছা, যাই হোক, যেটি বলতে চাইছিলাম যে আজকে আমাদের মাঝে যে আপনাদের নবনির্বাচিত যে চেয়ারম্যান, জেলা পরিষদ চেয়ারম্যান, অতীতে কখনো কোনো সময় হাতীবান্ধা পাটগ্রাম থেকে জেলা পরিষদ চেয়ারম্যান হয়েছে? হয় নাই। ভবিষ্যতেও হবে কি হবে না আমরা জানি না। তো আপনারা নিশ্চিত ভাগ্যবান যে আপনাদের এই অঞ্চল থেকে জনাব আবু বকর সিদ্দিক শ্যামল, যিনি লালমনিরহাট জেলার প্রতিনিধিত্ব করার জন্য এইখানকার জনপ্রতিনিধি থেকে শুরু করে সকল জনপ্রতিনিধি তাকে নির্বাচিত করে জেলা পরিষদের চেয়ারম্যান তৈরি করেছেন। এবং এটি আমি মনে করি যে গড্ডিমারীবাসীর বিশেষ করে আপনাদের জন্য একটা ভাগ্যের বিষয় যে এই অঞ্চল থেকে, এই এলাকা থেকে জেলা পরিষদ চেয়ারম্যান হয়েছে, আল্লাহ তাকে সম্মানিত করেছে। আমি মনে করি যে উনি একজন থানা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। আমাদের মামুন বলছে এক ব্যক্তির সহকারী ছিলেন, ২১টা বছর পরিশ্রম করেছে, তারপরে তিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছে আপনাদের ভোটে। এরপরে তিনি জেলা পরিষদ নির্বাচন করতে চেয়েছেন, কিন্তু তাকে করতে দেওয়া হয়নি বা তাকে বাধা দেওয়া হয়েছে। যে জিনিসটা আমি বলি যে মিথ্যার সাথে আমি কখনো যেতে পারি না। আমার সবচেয়ে ঘৃণা হলো এই মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দিয়ে কিছু করা, এটা আমার সবচেয়ে ঘৃণার। আজকে আমাদের যিনি নির্বাচিত চেয়ারম্যান জেলা পরিষদের, তিনি আমি তাকে কখন সাপোর্ট দিয়েছি? আমি দেখছি এই ছেলেটা সম্ভাবনাময় একটা ছেলে, এর রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আছে, একে যদি ভালো কাজে লাগানো যায় সে অনেক ভালো কাজ করবে। কি বলেন আপনারা? কিন্তু ভালো এই ছেলেটা ভালো লোকের হাতে ছিল না, ছিল না জন্যই তার কিছু সমস্যা বেড়ে গেল। আজকে যখন সে বা তিনি যেহেতু একটা পদবিতে গেছেন, আমি অনেক জুনিয়র সে আমার, তিনি যখন একটা ইচ্ছা পোষণ করেছেন জেলা পরিষদ নির্বাচন করবেন, আমি হলে কি করতাম? তোমার যোগ্যতা আছে, ঠিক আছে করো। উনি কি করলেন বা ওনারা কি করলেন? ওনারা ফন্দি আটলেন। ফন্দিটা কি? মাননীয় প্রধানমন্ত্রী, যাকে আমরা আমাদের নেতা মানি, বঙ্গবন্ধুর কন্যা, তিনি বললেন যে জেলা পরিষদ নির্বাচনে কোনো প্রার্থী আমার নাই, আমি নৌকা মার্কা দিব না, যিনি যোগ্য তিনি নির্বাচিত আসলে পরে আমি তাকে সাদরে গ্রহণ করবো এবং তিনি কিন্তু শপথ গ্রহণ করাবেন। তো এইটা বললেন। আর ওনারা তিনজন কি বললেন, বিশেষ করে আপনাদের এই অঞ্চলে আমাদের এমপি মহোদয়, যে মাননীয় প্রধানমন্ত্রী অমুককে নমিনেশন দিয়েছে তাকেই ভোটে জিতাইতে হবে, বলে নাই? উনি বলছেন। আল্লাহর কি ইচ্ছা দেখেন যে মানুষ খেপে গেল, আপনাদের মতো মানুষ খেপলো, আপনারা যাদেরকে প্রতিনিধি তৈরি করেছেন যে মেম্বার চেয়ারম্যানদেরকে, তারা খেপে গেল এবং তারা বলল এই মিথ্যার জবাব দিতে হবে। কি জবাবটা দিল? যে ওনার যে নেত্রীর কথা বলে যে উনি ক্যান্ডিডেট দিয়েছিলেন, নাম আর নাই বললাম, তাকে প্রত্যাখ্যান করলো এবং এই জনপ্রতিনিধিরা স্বতঃস্ফূর্তভাবে জনাব আবু বকর সিদ্দিক শ্যামলকে নির্বাচিত করলো। তো জবাবটা দেওয়া হয় নাই, সঠিক জবাবটাই কিন্তু জনগণ দিয়েছে। এইবারও উনি মিথ্যা শুরু করেছেন। কি শুরু করেছেন? মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে উপজেলা পরিষদে আমার কোনো প্রার্থী নাই। প্রার্থী থাকলে তো নৌকায় দিতাম, তাই না? নৌকা দেয় নাই, তার মানে বলছে যোগ্য প্রার্থী নির্বাচিত হয়ে আসবে, আমি তাদেরকে শপথ গ্রহণ করব, সে জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করবে, দেশের উন্নয়নে শরিক হবে। ওনারা কি করলেন? উনি ঘোষণা করলেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে বলেছে, আমরা আমাদের ক্যান্ডিডেটের নাম ঘোষণা করলাম। কি নাম ঘোষণা করছে? হ্যাঁ, কি নাম? কাপ্রিস। কাপ্রিস। আমি ওই লোককে দোষ দেই না, কিন্তু আমি যেটা মনে করি যে এই মিথ্যা কথা বলে ওই লোকটার ভবিষ্যৎ আপনি নষ্ট করে দিলেন। এই যে মিথ্যা কথা বলছে, এখন আপনারা ভোট দেবেন? যেমন শ্যামলের বিষয়ে কথা বলছে, এখন একই কথা উনি ওই লাইনে গেছে যে আমি ওনাকে নমিনেশন দিলাম মাননীয় প্রধানমন্ত্রীর কি বলে দলীয় হাইকমান্ডের নির্দেশে। আসলে এইরকম কোনো নির্দেশনা ছিল না বা নাই। কাজে আমি আপনাদের বলবো যে আপনারা কখনোই এই মিথ্যার সাথে যাবেন না। কি হবে বলেন?
যাবেন না। যে জিনিসটা আমি বলতে চাই, আমাদের যিনি আজকের ক্যান্ডিডেট তিনি অতীতেও আপনাদের ভোটে নির্বাচিত, এই অঞ্চলে সবচেয়ে বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। অনেকেই তার বদনাম করে, বদনাম না সমালোচনা বলবো, সমালোচনা করা উচিত যে আমার যেটা যোগ্যতা নাই, যে জিনিসটা দুর্বল, আপনি যদি আমাকে বলে দেন তাহলে আমি ভবিষ্যতে এটা সংশোধন হয়ে কাজ করব। অনেকে বলে যে মামুন ভোটে জিতে আমাদের সাথে দেখা করে নাই, এটা অনেক অংশেই হয়তো ঠিক, কিন্তু এটাও তো বুঝতে হবে যে মামুনকে আমি সময়টা দিলাম কই। এই ভোটে নির্বাচিত হওয়ার পরে আসলো করোনা, করোনা 2 থেকে 2.5 বছর চললো, মানুষ মানুষের কবর দেওয়ার জন্য যায় না, ভয়ে পালায়। সেই সময়টা মামুন পায় নাই। পাশাপাশি মামলা মোকদ্দমা হাঙ্গামা নানা রকম আমি শুনেছি, যার দরুন সে কিন্তু সময় পায় নাই আপনাদেরকে যথারীতি সমাদর করার। কিন্তু মামুনের এই সমালোচনাটা নাই যে মামুন সন্ত্রাসী, মামুন ভোট ডাকাতি করছে, মামুন মানুষকে অসম্মান করছে। ওই যিনি বক্তৃতা দিয়েছেন উনি কিন্তু বলছেন যে মামুনের ওখানে গিয়ে চা না খেয়ে আমরা আসি নাই, যেই যাক সমাধান করতে পারুক না পারুক, একটা মানুষকে ভদ্রভাবে আচরণ করার যেটা নিয়ম সেটা মামুন ভালো জানে। তো এইরকম একটা ভদ্র ছেলে যার লেখাপড়া আছে, যে ছাত্র নেতৃত্ব দিয়েছে, যে ইলেকশন করছে, করে আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে এবং যার অভিজ্ঞতা আছে 5 বছরের, যে জায়গাটা আমি আসতে চাই সেটা হলো যে আপনাদের অঞ্চল থেকে জেলা পরিষদ চেয়ারম্যান হয়েছে। জেলা পরিষদ চেয়ারম্যান কি ইচ্ছা করলে আপনাকে ঠেলে টাকা দিয়ে পাঠাইতে পারবে? পারবে না। তার ইচ্ছা আছে এই এলাকার উন্নয়ন করার জন্য। তাহলে উন্নয়ন করতে গেলে কাকে লাগবে? আমার থানা পরিষদ চেয়ারম্যানকে লাগবে, যার দ্বারা এই কাজগুলো বাস্তবায়ন হবে। আল্লাহ দিলে অঢেল ক্ষমতা আছে জেলা পরিষদ চেয়ারম্যানের, কিন্তু এলাকার উন্নয়নের জন্য এখানকার স্থানীয় প্রতিনিধি লাগবে। সেই প্রতিনিধি যদি জেলা পরিষদ চেয়ারম্যানের সাথে যায়, একই মানসিকতার হয়, তাহলে আটকাবে কাজ? আটকাবে না। সেই প্রতিনিধিকে উনি আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান সাপোর্ট দিয়েছে মামুনকে নিরঙ্কুশভাবে, যে তুমি ইলেকশন করে আসতে পারলে আমরা এলাকার উন্নয়ন করব। আপনারা চান না আপনার এলাকার উন্নয়ন? অবশ্যই চান। কাজেই মামুন হলো যোগ্য প্রতিনিধি আপনাদের। যদি আপনারা ভোটে তাকে নির্বাচিত করেন তাহলে জেলা পরিষদ চেয়ারম্যান সহ একসাথে হয়ে এক কাতারে দাঁড়িয়ে এলাকার উন্নয়ন করবে। আমি আশা রাখি আমার নানা বাড়ির লোককে আর বেশি বলতে হবে না, আপনারা বুঝে ফেলছেন যে কার দ্বারা উন্নয়ন হবে এবং কাকে নির্বাচিত করতে হবে। কাকে করতে হবে? ঘোড়া মার্কা না অন্য কোনো মার্কা? কি মার্কা? ঘোড়া মার্কা।
সবল ভাইয়ার পক্ষ থেকে, গটিমারিবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, আরো বড় মিছিল এসছে। আমার মনে হয় যে আমি যদি 8:30 9টা পর্যন্ত থাকতে পারতাম, আপনারা বোধহয় সময় দিয়েছেন বাদ এশা, তাই তো? এই জন্য লোক এত, তারপরে কানায় কানায় ভর্তি হয়ে গেছে লোকজন, আবার আসতেই থাকবে। তো আপনারা বসেন, আমি শেষ করি আপনারা বক্তৃতা। যাই হোক, তো আমি যে জায়গাটা থাক, থাক।